মেঘনা নদীতে মাছের পোনা অবমুক্ত করলেন মাওলানা রফিক উল্লাহ আফসারী। রাজধানী ঢাকার অদূরে মুন্সিগঞ্জ অংশে মেঘনা ব্রিজ সংলগ্ন নদীতে চল্লিশ কেজি মাছের পোনা অবমুক্ত করেছেন দেশের আলোচিত ইসলামী বক্তা মুহাদ্দিস রফিক উল্লাহ আফসারী। তিনি তিরিশ এপ্রিল মঙ্গলবার বিকেলে এসব মাছের পোনা অবমুক্ত করেন। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দীপ্ত টিভির কুমিল্লা প্রতিনিধি Shakil Molla, বিশিষ্ট ব্যবসায়ী কুমিল্লা সন্দু হোটেলের স্বত্বাধিকারী মোহাম্মদ হাজী ইকবাল আহমেদ, সোহাইল আহমেদ হেলালি সহ অনেকে। রফিক উল্লাহ আফসারী জানান, দেশের খালবিলে এখন আর আগের মতো দেশীয় প্রজাতির মাছ পাওয়া যায় না। ডিমওয়ালা মাছ শিকার, পোনা মাছ ধরে ধরে নিধন ও কৃষি জমিতে বিষ প্রয়োগের ফলে দেশীয় মাছ উৎপাদন কমে গেছে। তিনি বলেন, নদীতেও আগের মতো মাছ নেই। তবে সবাই যদি কম বেশি নদী, পুকুর, ডোবা, খাল ও বিলে পোনা মাছ অবমুক্ত করেন, তাহলে আবার ফিরে আসবে সেই মাছে ভাতে বাঙালি। তিনি দেশের বিত্তবানদের এ কাজে এগিয়ে আসার আহ্বান জানান। তিনি আরও বলেন, আমি বাংলাদেশের সকল শহীদ ও মৃত নেককার নেতৃবৃন্দের মাগফিরাত কামনায় ও জীবিত সকল নেককার নেতৃবৃন্দের নেক হায়াত কামনায় মৎস্যপোনা অবমুক্ত করছি। আফসারী জানান, গত পাঁচ বছর ধরে চল্লিশটি স্পটে প্রায় সময় মাছের পোনা অবমুক্ত করে আসছেন। তিনি নিজের ব্যক্তিগত ফান্ড ও স্বেচ্ছায় এগিয়ে আসা ব্যক্তিদের সহযোগিতায় এসব মাছের পোনা অবমুক্ত করেন বলে তিনি জানান। S M T V news desk.